বুখারী শরীফের 5973 নম্বর হাদিস। আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إن من أكبر الكبائر أن يلعن الرجل والديه। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয় কবিরা গুনার মধ্যে অন্যতম একটি কবিরা গুনাহ হলো সন্তান তার পিতা মাতাকে অভিসম্পাত করে, লানত করে। বলেন নাউজুবিল্লাহ। কিলা ইয়া রাসূলুল্লাহ, সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়া কাইফা ইয়ালআনুর রাজুলু ওয়ালিদাই, সন্তান কিভাবে তার মা বাবাকে লানত করে, অভিসম্পাত করে, আমরা জানতে চাই। ক্বালা ইয়াসুব্বুর রাজুলু আবার রাজুল, একজন ব্যক্তি যখন অন্যজন ব্যক্তির মা বাবাকে গালি দেয়, অমুক বলে গালি দেয়, তমুক বলে গালি দেয়, ফায়াসুব্বু আবাহু ওয়ায়াসুব্বু উম্মাহু, ওই ব্যক্তিও পাল্টা তার জবাবে তার মাকে গালি দেয়, তার বাবাকে গালি দেয়। এই গালি দেওয়ার মাধ্যমে সে তার মা বাবার উপরে লানত করলো। বলেন নাউজুবিল্লাহ। তাহলে এক ব্যক্তিকে আপনি গালি দিলেন, অমুকের ছেলে অমুকের সন্তান বলে গালি দিলেন, সেও আপনার মাকে আপনার বাবাকে গালি দিল। নবীজি বলেন এটা হলো মারাত্মক কবিরা গুনাহ। বলেন নাউজুবিল্লাহ। তাহলে আমরা এই কাজগুলো করব না, রাজি আছি তো ইনশাআল্লাহ?